হানাফি এমন এক কিচ্ছা কাহিনী পাবেন না ভিত্তিক হা প্রত্যেকটি কথা দলিল ভিত্তিক কথা কোরআনের কোন আয়তে আছে হাদিসের কোন হাদিসে আছে হাদিসের হাদিস তারপরে বেকায় দুরুল মুক্তার সহকারে আমর সহকারে আপনার চরমানাই যে কিতাবগুলো আছে আশেখে মাসুক ইয়াদ সমস্ত যে কিতাবগুলো আছে ওঠে কিতাবদের মধ্যে কোন হাওয়ালা নেই কিচ্ছু নেই সব বড় হুজুরে বড় হুজুরে লেখছে বড় হুজুরের কথা আমাদের দাদা হুজুরে বলছে দাদা হুজুরের কথার নাম ইসলাম দাদা হুজুরে বাইন মাছের কিচ্ছা বলে গেছে দাদা হুজুরে খরগোশের কিচ্ছা বলে গেছে হরিণের কিচ্ছা বলে গেছে বাঘের কিচ্ছা বলে গেছে এগুলা ইসলাম নয় এগুলা ইসলামের নামে শুধুই গাল গল্প বাস শুধুই গাল গল্প বাস সহজ কথা আসুন